আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। দেখে তো বুঝতেই পারছো কিসের রেসিপি নিয়ে আসলাম। আজকে বেগুন ভর্তা করব, আমার গাছের বেগুন পাইরা। তারপরে আরেকটা কথা, এই ভর্তায় ইম্পর্টেন্ট একটা জিনিস মিসিং আছে, আর সেটা কি তোমরা যদি বুঝতে পারো কমেন্টসে জানিয়ে যাবা। আমার মনে ছিল না সেটা দিতে, পরে আমি ঠিকই দিয়ে নিছি, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। কিন্তু তোমরা কমেন্টসে জানিয়ে যাবা যে কি দেওয়া হয়নি। দেখো আমার গাছ থেকে বেগুন পাইরা নিছি, আর বেগুনগুলো সুন্দর করে ছুলে নিছি। ছোট ছোট বেগুন, চিকুন বেগুন, ভাইজা ভর্তা করলে শুধু সোগাই দেখাবে, সেজন্য আমি ছুলে নিছি। দেখো সব কয়টা বেগুন আমি ছুলে নিছি। এভাবে ছুইলা ভর্তা বানাইবা, তাইলে অনেক ভালো লাগবে। যারা বেগুনের সোগা পছন্দ করো না, এভাবে ছুলে নিবা, তাইলে অনেক সুন্দর ভর্তাটা হবে, রান্না করলে অনেক ভালো লাগবে। এই যে দেখো আমি বাছতে চলে আসছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে মাখাই নেব ভালো করে। আজকে অনেক আইটেম করা হয়েছে ঘরে। ভালো করে কষলাইয়ে আপনারা হলুদ আর লবণটা মাখাইবেন, তারপরে ভাজবেন কড়াইতে। আমার দাঁতের সমস্যা ছিল, সেজন্য আমি 2 দিন ভাত খাই নাই, তাই আজকে অনেক কিছু করতেছি, অনেক ভাত খাবো। বাঙালি মানুষ তো ভাত না খেলে যেমন ভালোই লাগে না। দেখুন তেলের মধ্যে এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তেল একটু বেশি পড়ে গেছে, সমস্যা নাই, তেল টানবে না। আর সরিষার তেল দিয়ে আমি রান্না করতেছি, ভাজতেছি। যখন ভয়েস অ্যাড করতেছিলাম, এখন অনেক বৃষ্টি হইতেছে, শব্দ আসতে পারে। আর হ্যাঁ, ভালো করে কিন্তু খেয়াল করবা যে কি মিসিং আছে, কমেন্টসে কিন্তু জানিয়ে যাবা। দেখো বেগুনগুলো অল্পতেই অনেকটা নরম হয়ে গেছে, এখনই অনেক সিদ্ধ হয়ে গেছে ছুলে নেওয়ানে। দেখো আমার অনেক নরম হয়ে গেছে বেগুনগুলি। আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করে দিবা। দেখো সিদ্ধ হয়েছে পরে আমি উঠে নিছি। আর এখন লবণ দিয়ে ভালো করে মশলাগুলি কষাবো, সরি কষলাই নেব। আর হে ধনে পাতা থাকলে ধনে পাতা দিবা, ধনে পাতা দিলে ভর্তা অনেক ভালো লাগে, যে কোনো ভর্তা ধনে পাতা দিলে অনেক ভালো লাগে। তবে কিন্তু আমি রান্নার সময় চুলার পর বসে এই ভর্তাটা বানাইতেছি, আর কি রান্না করতেছি সেটাও কিন্তু দেখাইলাম। জালি কুমড়া ভাজতেছিলাম, আর এক চুলায় আমি টক রান্না করতেছিলাম। যদি তোমরা মাছের টক রান্নার রেসিপি জানতে চাও তাহলে কমেন্টসে অবশ্যই জানাইবা, নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। লাস্টে সরিষার তেল দিয়ে ভালো করে মাখাইয়া আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। আর যে দেখো জালি কুমড়া বাছতেছি সরিষা দিয়ে, মিষ্টি কুমড়া ভাজছি। আর যে ভর্তাটা দেখো শুধু কালারটা কি হয়েছে, ওয়াও হয়েছে। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।